রাজনৈতিক ইস্যুর কারণে মুস্তাফিজকে আইপিএল থেকে বহিষ্কার করেছেন আইপিএল কর্তৃপক্ষ। এতে ফুঁসে উঠেছে বাংলাদেশের সমর্থক থেকে শুরু করে গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, সরকার থেকে শুরু করে ক্রিকেট বোর্ড পর্যন্ত। নানান বিতর্কের মাঝে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ খুললেন Mustafizur Rahman. তো দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে সরিয়ে দেওয়াকে কেন্দ্র করে ভারত ও বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মধ্যে যে অচল অবস্থা তৈরি হয়েছে তা মেটাতে মধ্যস্থতার চেষ্টা করছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। বিষয়টি দ্রুত সমাধান না হলে আসন্ন টি-20 বিশ্বকাপের সূচি ও আয়োজন নিয়ে বড় জটিলতা তৈরি হতে পারে। রবিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপে ভারতে দল পাঠাতে অস্বীকৃতি জানায়। একই সঙ্গে তারা আইসিসির কাছে অনুরোধ করেছে বাংলাদেশের ম্যাচগুলো যেন আয়োজক শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হয়।